জয়নাল আবেদীন শিমুল বাগান সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের এক মনোমুগ্ধকর প্রাকৃতিক স্থান, যা বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত হয়েছে। এই বাগানটি সৃষ্টির পিছনে রয়েছে একজন প্রকৃতিপ্রেমী ব্যক্তি জয়নাল আবেদীন, যিনি নিজ উদ্যোগে প্রায় দুই হাজার তিন সালে এ বাগানের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনি পরিবেশ ও প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা থেকে এই জায়গাটিকে শিমুল গাছ দিয়ে সাজিয়ে তুলেছিলেন, যার ফলস্বরূপ আজ এই জায়গাটি রূপ নিয়েছে এক নয়নাভিরাম লাল হলুদ সবুজের এক স্বপ্নময় ভূমিতে। আমরা টিকিট কাটলাম। আগে এই বাগানের টিকিটের দাম ছিল ত্রিশ টাকা, এখন হয়ে গেছে পঞ্চাশ টাকা। তো ব্যাপার না, পঞ্চাশ টাকাও এই এই বাগানের জন্য কিছুই না। কেননা কারণ আপনি এই যে সৌন্দর্য উপভোগ করবেন, এই সৌন্দর্য আর কোথাও আপনি এই পঞ্চাশ টাকায় উপভোগ করতে পারবেন না। এটা আমি দৃঢ়ভাবে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আপনি যে সৌন্দর্য দেখবেন, এই সৌন্দর্যের কাছে এই পঞ্চাশ টাকা অতি নগণ্য। তাই পঞ্চাশ টাকা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে গিয়ে এই বাগানের সৌন্দর্য আপনি কতটুকু উপভোগ করতে পারছেন, কতটুকু আপনার অন্তরে লালন করতে পারছেন। তো আমরা একটু ওয়েট করছি, মানুষজন যেহেতু ঢুকছে তাই আমরা তাদেরকে ঢোকার সুযোগ করে দিচ্ছি এবং আমরা নিজেরাও পরবর্তীতে ঢুকলাম। তো যা বলছিলাম, বাগানটি মূলত শিমুল গাছ দিয়ে তৈরি হলেও এখানে রয়েছে কিছু কাঠবাদাম, অর্জুন, লেবু ও অন্যান্য প্রজাতির বৃক্ষ। প্রতি বছরের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে শিমুল গাছগুলো ফুলে ফুলে লাল হয়ে ওঠে, যা দূর থেকে দেখতে আগুনের লেলিহান শিখার মতো মনে হয়। এই সময় পুরো বাগান যেন রঙিন এক কবিতার মতো প্রাণ ফিরে পায়। বাতাসে মৃদু প্রাণের ঘ্রাণ, গাছের নিচে লাল পাপড়ির পাটি আর পাশ দিয়ে বয়ে চলা জাদুকরি জাদুকাটা নদী, সব মিলিয়ে এক অপরূপ দৃশ্য তৈরি করে। বাগানটি মেঘালয়ের পাহাড় ঘেরা সীমান্তবর্তী এলাকায় অবস্থিত, যার এক পাশে রয়েছে জাদুকাটা নদী আর অন্য পাশে ভারতীয় সীমান্ত। বাগানের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী এবং দূরের সবুজ পাহাড় একে করে তুলেছে আরও আকর্ষণীয়। বর্ষাকালে নদীটি পূর্ণ জল হয়ে ওঠে এবং শীতকালে জল সরে গিয়ে নদীর বালুচর ধরা দেয়, যা ভ্রমণকারীদের জন্য আলাদা এক অভিজ্ঞতা। শিমুল বাগান এখন শুধুই একজন মানুষের সৃজনশীলতা নয়, বরং দেশের প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসু মানুষের জন্য এক অনন্য গন্তব্য। প্রতি বছর হাজার হাজার মানুষ এই বাগান দেখতে আসেন, বিশেষ করে বসন্তের সময় যখন ফুল ফুটে। অনেক ফটোগ্রাফার ও প্রকৃতিপ্রেমীরা এ সময় এখানে আসেন প্রকৃতির অপার সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে। এই বাগান স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলেছে। আশপাশের মানুষজন পর্যটকদের জন্য খাবার, নৌকা, গাইডিং সার্ভিস সহ বিভিন্ন সেবা দিয়ে জীবিকা নির্বাহ করেছেন। এছাড়া স্থানীয় ও জাতীয় গণমাধ্যমে এই বাগান আলোচনায় এসেছে বারবার।
জয়নাল আবেদীন শিমুল বাগান প্রকৃতির এক অনন্য উপহার এবং ব্যক্তিগত প্রয়াসের এক অসাধারণ দৃষ্টান্ত। এটি শুধু একটি শিমুল বাগান নয়, বরং একজন মানুষের স্বপ্ন, শ্রম ও ভালোবাসার ফল, যা এখন হাজারো মানুষের প্রেরণার উৎস ও পর্যটনের গর্ব। তাহিরপুর গেলে এই বাগান না দেখে ফেরা মানেই হলো প্রকৃত সৌন্দর্যের একটি বড় অংশ মিস করে ফেলা। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।